একদা হজরত মূসা আলাইহিস সালাম তার স্ত্রী, পরিবার পরিজন এবং মালামাল ও দাসদাসী নিয়ে মাদাইন থেকে মিশর অভিমুখে রওনা হলেন।
দীর্ঘ যাত্রায় ক্লান্ত হলেও আল্লাহর উপর ভরসা ছিল তার হৃদয়ে।
পথ চলতেই হঠাৎ আকাশ ঘন অন্ধকারে ঢেকে যায়।
শুরু হয় প্রবল বৃষ্টি ও ঝড়ো হাওয়া।
কিছুদূর পথ চলার পর যখন তিনি তুয়া পর্বতের নিকটবর্তী হলেন, তখনই রাত্রি নেমে এল এবং তিনি সেখানে তাঁবু খাটালেন। সেই দুর্যোগপূর্ণ রাতে তার স্ত্রী বিবি সাফুরার প্রসব বেদনা শুরু হয় এবং চারদিকে প্রবল বৃষ্টি ও ঝড়ো হাওয়া শুরু হয়।
তাঁবুতে আগুনের কোনো ব্যবস্থা না থাকায় মুসা আলাইহিস সালাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি আগুনের সন্ধান করতে লাগলেন। হঠাৎ তিনি তুর পর্বতের দিকে আগুনের আভা দেখতে পেয়ে সেদিকে এগিয়ে চললেন।
তিনি যখন পর্বতের চূড়ায় পৌঁছালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অদৃশ্য ওহী নেমে এল, হে মুসা, আমি তোমার প্রতিপালক, অতএব তুমি তোমার পায়ের জুতো খুলে ফেলো, নিশ্চয়ই তুমি তুয়া নামক এক পবিত্র উপত্যকায় এসে পৌঁছেছ। আল্লাহ তাকে মনোনীত করলেন এবং নির্দেশ দিলেন যেন কেবল তাঁরই ইবাদত করা হয়।
আল্লাহ মুসা আলাইহিসসালামকে তার হাতের লাঠিটি মাটিতে ফেলার নির্দেশ দিলেন। মুসা আলাইহিসসালাম তার হাতের লাঠি ফেলে দিলেন আর সাথে সাথে তা একটি বিশাল অজগর সাপে পরিণত হয়।
মুসা আলাইহিসসালাম ভীত হলে আল্লাহ তাকে আশ্বস্ত করেন এবং সাপটিকে ধরতে বললেন। মুসা আলাইহিসসালাম সাপে হাত দেওয়ার সাথে সাথে তা পুনরায় লাঠিতে রূপান্তরিত হয়।
দ্বিতীয় নিদর্শন হিসাবে আল্লাহ তাকে তার হাত বগলের নিচে স্থাপন করতে বলেন, যা বের করার পর উজ্জ্বল শুভ্র আলো বিচ্ছুরিত হতে থাকে। এই দুটি মোজেজা দিয়ে আল্লাহ তাকে ফেরাউনের নিকট দ্বীন প্রচারের জন্য পাঠালেন।
মুসা আলাইহিসসালাম তার ভাই হারুনকে সহযোগী হিসেবে চাইলেন এবং আল্লাহ তার প্রার্থনা কবুল করে হারুন আলাইহিসসালামকেও নবুয়াত দান করলেন। দুই ভাই মিলে ফেরাউনের প্রাসাদে গেলেন। প্রাসাদের ফটকে থাকা সিংহগুলো তাদের দেখে আক্রমণ না করে বরং মাথা নিচু করে সালাম জানাল।
মুসা আলাইহিসসালাম নির্ভয়ে ফেরাউনের সামনে দাঁড়ালেন এবং তাকে এক আল্লাহর উপর ঈমান আনতে বললেন। মুসা আলাইহিসসালাম স্পষ্ট ভাষায় সত্য দ্বীন প্রচার করলেন এবং ফেরাউনকে তওবা করার আহ্বান জানালেন।
ফেরাউনের উজির হামানের কুমন্ত্রণায় ফেরাউন আরও উদ্ধত হয়ে উঠল এবং মুসা আলাইসাল্লামের মোজেজাকে জাদু বলে আখ্যা দিল। ফেরাউন গর্বের সাথে মুসাকে চ্যালেঞ্জ করল। ফেরাউন তখন মুসার সামনে জাদুকরদের এনে চ্যালেঞ্জ ছুড়ে দিল।
জাদুকররা তাদের দড়ি মাটিতে নিক্ষেপ করল এবং মনে হচ্ছিল সেগুলো সাপে পরিণত হচ্ছে, যেটা ছিল চোখের ভ্রম।
এবার মূসা আলাইহিস সালাম তার হাতের লাঠি ফেললেন এবং সাথে সাথে লাঠিটি বিশাল অজগর সাপে পরিণত হয়ে সব ভ্রান্ত জাদুবিদ্যার সাপ গিলে ফেলল।
তারপর সত্য মিথ্যাকে পরাজিত করল। এই দৃশ্য দেখে জাদুকরেরা বুঝতে পারল এটি কোনো জাদু নয়, বরং আসমানি শক্তি, এবং তারা সিজদায় লুটিয়ে পড়ে ঈমান আনল।